আসসালামু আলাইকুম দর্শক, আছি এই মুহূর্তে কালশীর ব্রিজের নিচে। এখানে শত শত মানুষ এই যে রাস্তায় দাঁড়িয়েছে। এরা মূলত হলো বৃষ্টির পানি উঠেছে এখানে, অনেক পানি, যে কালা পানির এখানে যে নিচু জায়গাটা আছে এই জায়গাটাতে অনেক লোক আশ্রয়হীন এই জায়গাটাতে। হ্যাঁ, তাদের যাবতীয় সামান টামান তারা নিয়ে এসছে এখানে। এবং এইখানে লোকাল স্থানীয় যারা আছেন তারা মূলত এই স্থানীয় লোকজনের জন্য রান্না বাড়া করছেন। তো বন্যার পানিতে একটু নিম্নচাপে একদিনের বৃষ্টিতেই আসলে এই জায়গাটার এই পরিস্থিতি। তো আপনারা করতেছেন এটা কিসের কিসের রান্না বাড়া চলছে এখানে?
জি জি। বন্যা, এই যে বস্তি, আমরা বস্তি পুরাটা তল, বৃষ্টির পানি ঢুকে গেছে।
কোন জায়গায় বন্যা হয়েছে? ও, বৃষ্টির পানি ঢুকে গেছে না? তো সব মানুষ এখন এখানে চলে আসছে, পানি না?
এই যে এখানে বাসার ভিতরে তো পানি হ্যাঁ,
আল্লাহ। তো বন্যা পরিস্থিতি কবে ঠিক হবে আসলে এটা বলা যাচ্ছে না। এইটা এই রান্না কাদের উদ্যোগে করতেছে এখানে?
কালকে বারোটা থেকে এই যে মিন্টু ভাইয়ের উদ্যোগে, মিন্টু ভাই করছে।
মিন্টু ভাই ওনারা করতেছেন না? যাক, এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা অসহায় লোকজনের জন্য ওনারা খাবার দাবারের ব্যবস্থা করছেন। এখানে ডেক চড়ছে, অন্ধকার যদিও বোঝা যাবে না, কিন্তু কতজনের পাক হচ্ছে কাকা?
এই ন সাড়ে চারশো লোকের বস্তিবাসী, সাড়ে
সাড়ে চারশো লোকের না?
সাড়ে চারশো লোক গড়
আর সাড়ে চারশো ঘর আজকে রাত্রের জন্য হচ্ছে শুধু?
গড় না, সকাল থেকে শুরু
আজকে রাত্রের জন্য।
আবার
না না, সকাল থেকে শুরু হয়েছে, সেটা তো শেষই। ওহন ওহন হইতাছে রাত্রের কারণে।
ও এখন আবার রাত্রের জন্য। খুবই বিপর্যয় অবস্থার মধ্যে আছে এখানকার মানুষজন। স্থানীয় মিন্টু ভাই নামে উনি এটার উদ্যোক্তা। এই লোকজনগুলার আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন এই জায়গাটাতে, এবং তাদের খাবারের ব্যবস্থা করছেন মূলত এখানে ওনারা।
সামনে গেলে লোকজন দেখা যাইব, এই ধারে খার হইলে লোকজন।
তো সাড়ে চারশো ঘর, এটার কোনো হিসাব নাই।
এন সাড়ে চারশো ঘর।
দুই হাজার হইব।
যে যেভাবে পারছেন এখানে অবস্থা করছেন। তো পানি বন্যা পরিস্থিতি অবনতি হলে আশা করি মানুষগুলো এই মানুষগুলোর হচ্ছে আপনার একটা ব্যবস্থা হবে, কিন্তু বর্তমানে হচ্ছে খুবই বাজে অবস্থা। অনেক লোক অনেক লোক অলরেডি খাবার এখানে কিছু খাবার অলরেডি হয়ে গেছে। তো মানুষের আসলে অভাব নাই, অনেক মানুষ বন্যা পরিস্থিতির মাধ্যমে তারা মূলত এই জায়গাটাতে আশ্রয় নিয়েছে, এদের থাকার কোনো জায়গা নাই। তো আশা করছি ভালো থাকবেন, আর আশা করি বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ হলে এই মানুষগুলো তার স্ব স্ব জায়গায় ফিরে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।